আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে হোটেলের স্টাইলের কলিজা সিঙ্গারা রেসিপিটা শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি আটা, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা, দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে মেখে ভালো করে একটা ময়ান দিয়ে নিব। এখানে আমি ময়ানটা খুব ভালো করে দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। পানিটা অল্প অল্প করে দিয়ে এখানে আমরা একটা ডো তৈরি করে নিব। এই তো ডোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। একদম সফটও হয়নি, আবার একদম শক্ত কিন্তু হয়নি। ডোটাকে একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব। এর মাঝে আমরা ভিতরের পুরটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এক মুঠো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটাকে ভেজে একটু নিচ্ছি যাতে কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর একটু সামান্য পরিমাণ পানি দিচ্ছি। দিয়ে এটাকে এখন আমি কষিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি আগে থেকে রান্না করা গরুর কলিজা। কলিজাটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু। আমি এখানে একটা আলু একটু ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। সব কিছুকে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এর ভেতরে আর কোনো রকম পানি দিব না, এটাকে একদম শুকনা করে রান্না করে নিব। আর এর ভেতরে আমাদের ডোটা আরও সফট হয়ে গেছে। এখন এর থেকে কয়েকটা লেচি কেটে নিয়ে আমরা একটা রুটি তৈরি করে নিব। এখানে আমি কোনো রকম কিন্তু আটা বা ময়দা দিব না, শুধু তেল দিয়ে রুটিটা তৈরি করে নিব। আর রুটিটা একটু লম্বা লম্বি করে তৈরি করব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে করে তৈরি করে নিয়েছি রুটিটা। এখন এই রুটিটা মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর এটা দেখুন কতটা মোটা করে আমি বেলে নিয়েছি। এখন আমরা সিঙ্গারার ভাঁজটা নিয়ে নিব। তার জন্য এটাকে দুটো মাথা এক সাইডে করে একটা কর্নার তৈরি করে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমরা কলিজার পুর। পুরটা একটু ঠেসে ঠেসে দিয়ে নিচ্ছি। এখন রুটির চারদিকে একটু পানি লাগিয়ে দিচ্ছি মুখটা সিল করার জন্য। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে সিল করতে হবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এই সিঙ্গারার ভাঁজটা কিভাবে দিয়ে নিয়েছি। তবে আপনারা যেভাবে পারেন ওইভাবে ভাঁজ দিয়ে নেবেন। এই তো আমি একটা সাইড থেকে টেনে তারপর অপর সাইডটা টেনে লাগিয়ে দিয়েছি। এভাবে করে সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। সিঙ্গারা ভাজার জন্য চুলায় আগে থেকে তেলটা হালকা গরম করে তারপরে সিঙ্গারাগুলো দিয়েছি। একদম গরম তেলে কিন্তু সিঙ্গারাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু দোকানের মতো হবে না। এই তো আমি হালকা তেলে সিঙ্গারাগুলোকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এরই মাঝে আমার সিঙ্গারাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা কতটা মুচমুচে হবে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে তৈরি করা হয়ে গেল দোকানের মতো কলিজার সিঙ্গারা। এই সিঙ্গারাটা খেতে অনেক বেশি মজা লাগে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।